ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে ১০০ মিটার সুদীর্ঘ ভারতের জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা বালুরঘাটে। শনিবার বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভারতীয় সেনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জাতীয়তাবাদী পদযাত্রা অনুষ্ঠিত হয় বালুরঘাটে। এদিনের এই পদযাত্রাটি বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে শুরু হয়ে বালুরঘাট শহর পরিক্রমা করে। পদযাত্রায় সামিল হন শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। দেশাত্মবোধক গানের সুরে ব্যান্ড সহ এই পদযাত্রা চাক্ষুষ করতে রাস্তায় দুধারে এদিন প্রচুর সাধারণ মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অশোক কুমার মিত্র বলেন, আমাদের দেশের বীর সেনাদের জন্য আমাদের দেশের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব রক্ষা হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনার আত্মবলিদানে দেশের মানুষ সুরক্ষিত। তাই ভারতীয় সেনার প্রতি সম্মান, কৃতজ্ঞতা জানিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পদযাত্রা করেছি।
আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সির নির্দেশে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার্থে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের যে অদম্য সাহস, আমাদেরকে নিরাপত্তা এবং সুরক্ষিত রেখে তারা যেভাবে দেশের জন্য লড়াই করছেন, তো তার জন্য তাদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপনে আজকে একটা যে পদযাত্রা, যেটা জাতীয়তাবাদী মিছিল, সেই মিছিল আজকে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে।